আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের জাপানের এমন কিছু দোকান দেখাবো যেখানে বাংলাদেশের ফুটপাতের দোকানগুলোর মতো সাশ্রয়ী রেটে জিনিসপত্র পাওয়া যায়। এটা সাধারণত জাপানের অনেক জায়গায় দেখা যায়, তবে রবিবার সকালে জাপানের শনি রবিবার বন্ধের দিন থাকায় রবিবার সকালে বয়স্ক লোকেরা এসব দোকান নিয়ে বসে। রাস্তাটা পেরোলে দোকানগুলির সামনে পড়বে। এই যে দেখা যাচ্ছে দোকানগুলি, এটা প্রথমেই মধুর দোকান। কি সুন্দর বুড়া বুড়ি জাপানিজ গুলি বসে রয়েছে এবং দেখতে খুব সুন্দর লাগতেছে। কাকি কি জানি বলতেছিল কাকাকে, এমন টাইমে আমি ঢুকে গেলাম দোকানে। এটা মধুর দোকান। মধুর দোকানে প্রায় 3000, 5000 এবং কত 2500 টাকার মধুর বিভিন্ন পট রয়েছে। এবং কাকা কাকি খুব মধুর গল্প করতেছিল, এমন টাইমে মনে হয় আমি ডিস্টার্ব করতেছিলাম। যাক, চলে যাই অন্য দোকানের দিকে। এদিকে কি হচ্ছে, এদিকে ওদিকে কয়েকজন মিলে খুব গল্প আড্ডা হচ্ছে, পাশাপাশি বিক্রিও হচ্ছে। এটা কি আবার? এটা হচ্ছে সবজির দোকান। পাশাপাশি কয়েকজন মিলে চা খাচ্ছে এবং সবজিগুলো খুব তরতাজা মনে হচ্ছিল। এটা কি? এটা তো কার্টুনের দোকান মনে হচ্ছে। এটা আবার জাপানিজের টাকা দেওয়ার খামের দোকান। এখানে অনেক ফ্রুটসও দেখা যাচ্ছে, কমলা মনে হচ্ছে। পাশে তাকাতে দেখলাম এখানে আবার আরেকটা সবজির দোকান এবং এই পাশে ওমা, এটা কি? এটা তো মনে হচ্ছে যে ফুটপাতের বাংলাদেশের ফার্মগেটে দেখ খেলন বা খেলনের দোকানের মতো। এদিকে অনেক কাপড়গুলি বিছিয়ে রাখল, অনেকেই দেখি এখান থেকে দেখে বাচ্চা নিতেছে। হ্যাঁ, কাপড়গুলি খুব সুন্দর মনে হতেছিল। যাক, দেখি এদিকে এই কাকা কি নিল, কাকা মনে একটা সোয়েটার নিয়েছে। এদিকে আবার আরেক কাকি আরেক দোকান থেকে আরেকটা সোয়েটার নেওয়ার জন্য অস্থির হয়েছে। এদিকে দেখে বাচ্চা সস্তা পায় অনেকগুলি কাপড় নিয়ে নিল এই কাকা, অন্যদেরকে নিতে হবে না। এইদিকে তাকাইলাম, ওমা, আরেকজন এদিকে খুব বাছা বাছা শুরু করছে এই দোকানগুলির মধ্যে এসে। এ পাশেও দোকানগুলি, এটা কি আবার কি? এটা আবার গাড়ির মধ্যে ঝুলায় রাখছে, আবার হ্যাঙ্গার দিয়ে আলনা বানায় রাখছে দোকানের মধ্যে। দোকানগুলি সুন্দর লাগতেছিল, খুব বাংলাদেশে একটা ফিল পাইতেছিলাম। এখানে কাকারা বসে দেখে শুনে খুব সুন্দরভাবে নিতেছিল। এদিকে আরেক কাকা এসে আবার হ্যাঙ্গার খুঁজতেছে, হ্যাঙ্গারের মধ্যে দেখল না পছন্দ হয় নাই। এদিকে আবার সবজির দোকান, গাছের মতো এটা কি দেখা যাচ্ছে না। এখানে আবার ইস্ত্রি করে ভাঁজ করে রেখেছে 300 থেকে 3000 টাকা পর্যন্ত। 300 টাকার দোকান এই বেশি ছিল। ছোটদের জন্য অনেকগুলি অনেকগুলি পোশাক ছিল। এটা কি আরেক কাকা পকেটের মধ্যে হাত দিয়ে খুঁজতেছিল দোকান বিভিন্ন কাপড় চোপড়। ওমা, দুই বন্ধু মনে দেখা হয়ে গেল, তারা গল্প করে কাপড় কিনছে। এদিকে আরেক বুড়ো কাকির অবস্থা দেখে আমি অবাক।